ভাষা ও সাহিত্যের ক্লাসরুমে সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি। দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা হল দ্বিগ্বিজয়ের রূপকথা, কবি নবনীতা দেবসেন রচিত। এই নতুন সিলেবাসে তৃতীয় সেমিস্টারে যে দ্বিগ্বিজয়ের রূপকথাটি রয়েছে, বাস্তবিকই অসাধারণ একটি কবিতা, রূপকথার কবিতা। এই কবিতাটির আলোচনার বিশ্লেষণ আজকের ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি। মন দিয়ে শুনতে হবে, কেন জানো তো? যদিও এমসিকিউ প্রশ্ন থাকবে, তবুও কবিতার মূল ভাবটি তোমরা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু শর্ট টাইপ প্রশ্ন ঠিক মতন উত্তর করা সম্ভব নয়, কিছু কিছু ক্ষেত্রে যেগুলো বোধমূলক প্রশ্ন থেকে থাকে। যাই হোক, কবিতাটির আলোচনা আর বিশ্লেষণ এই প্রসঙ্গে আসার আগে আমাদের প্রথম দেখে নিতে হবে, অর্থাৎ বুঝে নিতে হবে এবং জানতে হবে অবশ্যই এই নবনীতা দেবসেন এই কবি কে ছিলেন এবং তিনি কোন ধরনের সাহিত্য রচনা করতেন। একটি কবিতা কিংবা গল্প যাই হোক না কেন, এই কবিতা কিংবা গল্প পাঠ করতে গেলে প্রথমে অবশ্যই খুব ভালো করে নবনীতা দেবসেন বা যে কোনো কবি হোক না কেন বা সাহিত্যিক হোক না কেন, তাদের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু যে সাহিত্যটি তোমরা পড়তে চলেছ, সে কবিতা হোক গল্প হোক, সেই সাহিত্যটা সম্পর্কে একটি ধারণা জন্মগ্রহণ করবে মনের মধ্যে। কারণ কবি কোন আঙ্গিকে কবিতাটি লিখছেন বা গল্পকার কোন আঙ্গিকে গল্পটি লিখছেন তা বুঝে নিতে গেলে প্রথম কবি, গল্পকার বা সাহিত্যিক যাই হোক না কেন, তার সাহিত্য সৃষ্টির রূপরেখা, সময়কাল এগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। চলো আমরা জেনে নিই। নবনীতা দেবসেন তেরোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে জন্মগ্রহণ করেন। নিশ্চয়ই বুঝতে পারছো, তখনও স্বাধীনতা লাভ হয়নি ভারতবর্ষে এবং তখন সম্পূর্ণভাবে ভারতবর্ষের সমাজ ব্যবস্থা পুরুষতান্ত্রিক এবং পুরুষ দ্বারা পরিচালিত, শাসিত, একেবারে আচ্ছাদিত বললেও ভুল কিছু হয় না। মারা গিয়েছেন খুব সাম্প্রতিক দু হাজার উনিশ সালে। একজন বাঙালি কবি, লেখক এবং শিক্ষাবিদ। এই প্রসঙ্গে আমি তোমাদের সামনে একটু হাইলাইট করে দিয়ে দেখাই, তাহলে বিষয়টা আরো স্পষ্ট হবে। দেখো, একজন বাঙালি কবি, লেখক এবং তার সঙ্গে তিনি শিক্ষাবিদ ছিলেন। দু হাজার সালে তিনি পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হন। নবনীতা দেবসেন দক্ষিণ কলকাতার হিন্দুস্থান পার্কে তার বাবা মায়ের ভালোবাসা গৃহে জন্মগ্রহণ করেন। ভালোবাসা তার গৃহ মানে বাড়িটির নাম ছিল ভালোবাসা। পিতাকে ছিলেন নরেন্দ্র দেব আর মাতা রাধারানী দেবী। তোমরা শুনলে নিশ্চয়ই খানিকটা ভালো লাগবে এবং অবাকও হবে। আসলে যে মানুষটির যে মানুষটির পিতামাতা দুজনেই সাহিত্যিক, তিনি তো সাহিত্য সেবা করবেনই। তাই পিতা নরেন্দ্র দেব এবং মাতা রাধারানী দেবী এই দুজনেই কিন্তু তৎকালীন সময়ের একজন ভালো মানের প্রথম সারির সাহিত্যিক ছিলেন।
এই এই দম্পতি দ্বয় ছেলেবেলা থেকেই তাকে সাংস্কৃতিক শিক্ষা তা প্রদান করতে শুরু করেছিলেন। আর সাংস্কৃতিক আর সাহিত্যিক সাহিত্যের শিক্ষা যদি তাকে প্রদান করা হয়ে থাকে, তিনি তো সাহিত্যিক হবেনই, সংস্কৃতি মনজ্ঞ হবেনই। তাই নবনীতা দেবসেনকে আমরা তেমনভাবেই পেয়েছি। হিন্দি, ওড়িয়া, অসমিয়া, সংস্কৃত, জার্মানি, হিব্রু, ইংরেজি এতগুলো ভাষায় এই মানুষটা কিন্তু সমানভাবে পারদর্শী ছিলেন, সাবলীল ছিলেন, বলতে পারতেন, লিখতে পারতেন। ভাবো তো একবার। যাদবপুরে তিনি কিন্তু বুদ্ধদেব বসু, সুধীন্দ্রনাথ দত্তের স্নেহধন্য ছাত্রী ছিলেন, এটাও কিন্তু জেনে রাখা দরকার। বুদ্ধদেব বসু রবীন্দ্র পরবর্তী সময়ের একজন কবি এবং সুধীন্দ্রনাথ দত্ত, এই দুজন তৎকালীন সময়ে যাদবপুরের বিশিষ্ট কবি ছিলেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় সেখানে পড়াশুনো করতেন এই নবনীতা দেবসেন। এবং এই মানুষ দুজন এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেখানে কিন্তু অধ্যাপনার কাজ করতেন। তার স্নেহধন্য ছাত্র ছিলেন ছাত্রী ছিলেন এই নবনীতা দেবসেন তাদের। উনিশশো উনিশ সাল তিনি সাহিত্য আকাদেমি পুরস্কার তার পেয়েছিলেন একটি রম্য রচনা নটি নবনীতা এই গ্রন্থের কারণে, মানে নটি নবনীতা এই গ্রন্থটি রচনা করবার জন্য তিনি সাহিত্য আকাদেমি পুরস্কার কিন্তু পেয়েছিলেন। মনে রাখতে হবে এটি রম্য রচনামূলক, এ ধরনের প্রশ্ন থাকতে পারে। উনিশশো ষাট সালে তিনি বিখ্যাত অর্থনীতিবিদ, নিশ্চয়ই জানো, অমর্ত্য সেন, এই অমর্ত্য সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন উনিশশো ষাট। কেমন? বাংলার রক্ষণশীল সমাজে নবনীতা আজীবন ডান পিঠে পরিচয়ে সমুজ্জ্বল ছিলেন। এই জায়গাটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে এই কবিতাটা পাঠ করবার পূর্বে। তিনি অত্যন্ত সাহসী মনের, মানে নারী হিসেবে পিছনের সারিতে থাকা ভয় পেয়ে এমন নয়, তিনি অত্যন্ত ডান পিঠে গোছেছিলেন এবং ডাকাবুকো ছিলেন। তাই সামনের সারিতে তিনি এসেছিলেন সমানভাবে পুরুষদের সঙ্গে সম সাহসী মনোভাব প্রদর্শন করে তিনি কিন্তু সামনে এসেছিলেন। নিজের মতো করে বেঁচেছেন তিনি, হার মানতে চাননি কখনো, সত্যি হার মানেননি। বহুমুখী ব্যক্তিত্বের অধিকারী এই মানুষটি তার মা রাধারানীকেও ছাপিয়ে গিয়েছিলেন। এখানে দেখো একটি লাইন বিশেষ করে বলে দিয়েছি, তার আমৃত্যু ডাকাবুকো চরিত্র প্রকৃতি তার সঙ্গতের পক্ষে যথেষ্ট সরব ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন, আলাদা করে নোট করে নিও। বাংলার রক্ষণশীল সমাজে নবনীতা আজীবন ডান পিঠে পরিচয় ছিল, একটু আগেই তো বললাম। এই লাইন দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এই লাইন দুটো আলাদা করে নোট করে নেবে। এবার আসি এর পরের আরো কিছু কথাতে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার বলছি, এই কবিতাটা পাঠ করতে গেলে নবনীতার মা রাধারানী দেবী উনিশশো তিন সালে জন্ম, উনিশশো উননব্বই সালে মৃত্যু। তিনি ছিলেন রক্ষণশীল পুরুষ শাসিত সমাজের একজন প্রগতিশীল নারী কণ্ঠের উজ্জ্বল প্রতিভা। তৎকালীন সময়ে রক্ষণশীল পুরুষ শাসিত সমাজ, আর তার মধ্যে একেবারে পদ্মের মতো ফুটেছিলেন এই মানুষটি। লেখালেখি থেকে শুরু করে কি না করেছেন।
রাধারানী দেবীর একটি বিখ্যাত কাব্য, নাম তার অপরাজিতা। এই অপর তিনি বিখ্যাত কাব্য রচনা করেছিলেন অপরাজিতা ছদ্মনামে, এবং এই অপরাজিতা ছদ্মনামে তিনি বিখ্যাত কাব্য রচনা করে তৎকালীন সময়ে সাড়া জাগিয়েছিলেন সবার মধ্যে, সাহিত্যপ্রেমীদের মধ্যে। তিনি যে তার মায়ের মেয়ে, সে কথা স্পষ্ট বাকমূর্তি তার কথাতেই বারবার প্রতীয়মান হয়েছে। এই জায়গা কিন্তু একটু বুঝে নাও। অর্থাৎ নবনীতা দেবসেন বলতে পছন্দ করতেন, আমি আমার মায়ের মেয়ে। অর্থাৎ তিনি যে সুযোগ্যা উত্তরসূরি রাধারানী দেবীর, তা কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন এই কবিতাটি পড়তে গেলে। অর্থাৎ আমরা যে কবিতাটি পড়তে যাচ্ছি এখন, এই কবিতাটি পড়তে গেলে এই রাধারানী দেবী এই নামটা স্মরণে রাখতে হবে, এবং তার সঙ্গে এই লাইনটি যেটা বললাম যে তিনি যে তার মায়ের মেয়ে, সে কথার স্পষ্ট বাকমূর্তি তার কথাতেই শুধু প্রতিমায়িত হয়নি, সুযোগ্যা উত্তরসূরি হিসেবেও সমীহ আদায় করে নিয়েছে। সত্যি তিনি তার প্রকৃত মায়ের মেয়ে, কারণ মাও যেমন ছিলেন, তিনি তো তাকে হা তা পরাজিত করে সামনে এগিয়ে চলবেনই, মায়ের ঊর্ধ্বে অবস্থান করেছেন নবনীতা দেবসেন। যাই হোক, এখানে তো নবনীতা দেবসেন সম্পর্কে, কবি সম্পর্কে বললাম। এবার চলো আমরা কবিতাটা দেখিনি। দেখো, এই কবিতাটি মানে দ্বিগ্বিজয়ের রূপকথা। প্রথমে এই কবিতাটির যে প্রত্যেকটি পংক্তি আছে, এই পংক্তি প্রথম একটু বলে দিই, লাইনগুলো পড়ে শোনাই, তারপরে আমরা এর বিশ্লেষণে আসব। রক্তে আমি রাজপুত্র, হলেনই বা দুঃখিনী জননী, দ্বিগ্বিজয় যেতে হবে দুয়োরানী দিলেন সাজিয়ে। কবচকুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদ দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছুব সেই তৃষ্ণাহর খর্জুরের দ্বীপে। কবি লিখছেন, কি এমন বিশ্লেষণ রয়েছে যে কবিতাটি এত প্রাচুর্য পেল, শ্রেষ্ঠত্ব পেয়ে গেল? আসলে কবিতাটা খুব সামান্য কোনো কথা নিয়ে রচিত হয়নি, দ্বিগ্বিজয়ের রূপকথা হিসেবেই এই কবিতাটি রচিত হয়েছে। আমরা তো সবাই স্বপ্ন দেখি দিগ্বিজয়ের, কি তুমিও তো স্বপ্ন দেখো, তাই নয় কি? তুমি যদি ছাত্রী হয়ে থাকো বা ছাত্র হয়ে থাকো, যাই হও না কেন, তোমার মনের মধ্যে যে স্বপ্নগুলো তুমি লালিত করছো, ভেবে দেখো তো সেই স্বপ্নগুলোকে বাস্তব করবার জন্য তুমি কি সর্বোপরি চেষ্টা করবে না? নিশ্চয়ই তুমি উত্তর দিতে চাইছো, হ্যাঁ, আমি সর্বোপরি চেষ্টা করে চলব। দেখো, আমরা সবাই আমাদের লক্ষ্যে পৌঁছতে চাই, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চাই। তার জন্য আমরা যে কোনো কাজ করতে রাজি আছি।
সৎ পথে সততার সঙ্গে। এই কবিতাটি সেই দিগ্বিজয়ের মন্ত্র আমাদের সামনে। কবি একজন লেখিকা, নারী চরিত্র। যখন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা চলছে, সেই পুরুষতান্ত্রিক পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে তীব্রভাবে এই কথাগুলো বলা কিন্তু খুব সহজ মানের নয়। তাই কবিতাটি দিগ্বিজয়ের কবিতা হয়েছে। রূপকথা, রূপকথা কি? কল্পকাহিনী, যা আমরা শুনেছি ছোটবেলায়, তুমি শুনেছ, আমি শুনেছি ছোটবেলায় মা ঠাকুমার কণ্ঠে। সেই গল্প যেখানে রাজকুমার তার হাতে অবস্থান করা অসি নিয়ে সে সেই ময়ূরপঙ্খীতে চেপে কিংবা কখনো ডানাওয়ালা ঘোড়ার পিঠে চেপে কোথায় যেন অজানার দেশে চলে গেল জয় করবার নেশায়। তাই তো রূপকথার গল্প। কিন্তু তুমি আমি আমরাই পারি সেই রূপকথার গল্পকে বাস্তবে রূপ দিতে। কিভাবে জানো? মনের মধ্যে একটা অসম শক্তিকে জাগিয়ে তোলে, সততাকে জাগিয়ে তোলে আর সত্যতাকে জাগিয়ে তোলে। এই মানসিক শক্তিতে বলিয়ান একটি মন তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আমরা দিগ্বিজয় করতে সক্ষম হব। কবি তাই এখানে বলছেন, রক্তে আমি রাজপুত্র। আমি মনে করে দেখো, তোমাদের একটু আগেই বললাম কবি পরিচিতিতে তিনি কিন্তু পুরুষদের সঙ্গে সমানভাবে দ্বন্দ্বে সামিল হতে এতটুকু পিছপা হতেন না। এমনকি তিনি একটি ট্রাকে চেপে ম্যাকমোহন লাইনের কাছে পৌঁছে গেছেন, যেখানে চীন আর ভারতের সীমারেখা, সেখানে পৌঁছে তিনি ছুঁয়ে এসেছেন পুরুষদের সঙ্গে। এতটুকু পিছপা হননি, কোনো ভয় তাকে ভয় দেখাতে পারেনি। ভাবো তো কতটা মানসিক শক্তিতে বলিয়ান এই নারী চরিত্র। তাই তিনি বলতে পারেন নির্দ্বিধায়, রক্তে আমি রাজপুত্র, মানে আমি নারী হতে পারি, কিন্তু আমার মধ্যে অবস্থান করা রক্ত তার রাজপুত্রের রক্তের মতনই টকবক করে ফুটছে। এই কবিতাটির মধ্যে ইতিহাস, পুরাণ এবং রূপকথা সব মিলেমিশে আমাদের শক্তি যোগাবে, তোমাকে আমাকে শক্তি যোগাবে। আমরা কেউ রাজপুত্র নই, কিন্তু আমাদের মধ্যে অবস্থান করা রক্তে সে রাজপুত্রের নেশা এখনো লেগে আছে। আমরা বেরিয়ে পড়তে চাই, আমরা রূপকথার রাজ্যকে জয় করতে চাই, আমরা দিগ্বিজয়ের রাজকুমার হতে চাই। কবিও সেই রাজকুমার হয়েছেন দিগ্বিজয়ের। তাই তো কবি বলছেন, রক্তে আমি রাজপুত্র। হলেনি বা দক্ষিণী জননী, কবি বলছেন আমার মা হয়তো দুঃখিনী, রাধারানী দেবীর কথা বলছি, তার মা তিনি হয়তো দুঃখিনী, দিগ্বিজয় যেতে হবে। দুয়োরানী দিলেন সাজিয়ে, মা তাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। কবি অনুপ্রেরণা পেয়েছেন কার কাছ থেকে? দুঃখিনী মায়ের কাছ থেকে। অনুপ্রেরণা কি? যে তোমাকে দিগ্বিজয় যেতে হবে। মা যেন বলেছেন তোমাকে যেতে হবে, তাই দুয়োরানী সাজিয়ে দিয়েছেন। দুয়োরানী তাকে সাজিয়ে দিয়েছেন। কাকে সাজিয়ে দিয়েছেন? কবিকে সাজিয়ে দিয়েছেন। দেখো এখানে দিগ্বিজয় যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে।
তাহলে দুয়োরানী যদি সাজিয়ে দেন তাহলে আর কথাই নেই, চলো আমরা বেরিয়ে পড়ি। কবচকুণ্ডল নেই, কবচকুণ্ডল নেই। দেখো সংঘাত, অসংখ্য আঘাত, ঘাত প্রতিঘাত, এই প্রতিঘাত, অসংখ্য আঘাত প্রতিঘাত আর বাধা পার হয়ে জীবনকে আর জীবনে জয় ছিনিয়ে আনতেই হবে, এ কথাই তো মা বাবা আমাদের শেখায়। আমাদের প্রথম মন্ত্র আমরা কার কাছ থেকে পাই? আমাদের প্রথম গুরুকে পিতামাতা। তারাই আমাদের বিশ্বাস যোগায় যে হ্যাঁ তুমি পারবে, তুমি পারো জয় ছিনিয়ে আনতে। এখানে দেখো সেই আঘাত সংঘাতের মধ্য দিয়ে জয় ফিরিয়ে নিয়ে আসতে হবে, জয় পাবে তুমি, এটা মা বলে দিচ্ছেন কবিকে। কবচ কুণ্ডল নেই মানে তোমার হাতে আলাদা কোনো উপায় নেই। এই কবচ কুণ্ডল কি? পুরাণে উল্লিখিত কর্ণের দেহের আবরণ ছিল কবচ কুণ্ডল। কবি কিন্তু এই কবচ কুণ্ডল মানে পৌরাণিক কোনো একটি কাহিনীর কথিত কোনো একটি কথা, সেই কথাকে তুলে ধরলেন। আমি বললাম এই কবিতাটির মধ্যে পুরাণ রয়েছে, ইতিহাস রয়েছে, রূপকথা রয়েছে, সব মিলেমিশে একাকার হয়েছে। কবচ কুণ্ডল নেই, অর্থাৎ দেহকে রক্ষা করবার জন্য কর্ণের দেহে যে আবরণ ছিল, সূর্যদেব যে যা দান করেছিলেন, কুন্তি এবং সূর্যদেবের পুত্র ছিল কর্ণ। কর্ণ জন্মসূত্রেই তার দেহে কবচ কুণ্ডল পেয়েছিলেন, কবচ দেহে আর কুণ্ডল কানে। যে কোনো মুহূর্তে খারাপ পরিস্থিতি থেকে তাকে রক্ষা করত এই কবচ কুণ্ডল। সূর্যদেব তাকে এটা দান করেছিলেন, তা থেকেই তিনি বারবার রক্ষা পেয়েছেন। কবি বলছেন আমার দেহে কবচ কুণ্ডল নেই মানে বারবার আমি রক্ষা পাবো তেমন কোনো উপায় আমার কাছে নেই, তেমন কোনো পথ আমার কাছে নেই। কিন্তু কি আছে? অসম শক্তি মনের মধ্যে আছে। ধনুক তুনির, ধনুক আর তুনির, তুনির কি? তীর রাখার আধার, দেখো লিখে দিয়েছি। তাহলে তীর রাখার আধারটাও আমার কাছে নেই। শিরস্ত্রাণ সেটাও নেই। শিরস্ত্রাণ কি? মস্তিষ্ককে রক্ষা করবার উপকরণ, যাকে হেলমেট বলে থাকো, গাড়ি চালানোর সময় আমরা ব্যবহার করি। এই শিরস্ত্রাণও কবির মাথায় নেই। কিছুই ছিল না, শুধু আশীর্বাদ দুটি সরঞ্জাম। কি ছিল? মাত্র দুটি সরঞ্জাম, মানে উপকরণ ছিল তার কাছে। দিগ্বিজয় করবার জন্য মাত্র দুটি উপকরণ ছিল। এই উপকরণ দুটো কি? দুটো সরঞ্জাম বা উপকরণ। এই দুটো আশীর্বাদ তার কাছে ছিল। না কবচকুণ্ডল, না ধনুক, না তুনির, না শিরস্ত্রাণ, কিছুই নেই, শুধুমাত্র দুটো আশীর্বাদ রয়েছে। আশীর্বাদ কে প্রদান করেছেন? আমাদের দেখতে আর কোনো বুঝতে কোনো অসুবিধাই নেই। জনম দুঃখিনী মা, দুঃখিনী জননী দিগ্বিজয়ে যেতে বলে তাকে সাজিয়ে দিয়েছিলেন, সেই যেন আশীর্বাদ করেছিলেন যে তুমি ফিরে এসো জয় করে, বিশ্ব জয় করে। এই দুটো আশীর্বাদ কি ছিল? এক, দেখো লক্ষ্য করে, কবিতাটার গ্রন্থন রীতি কিন্তু অসাধারণ।
লক্ষ্য করে দেখো, এই প্রথমে এখানে চারটে পংক্তি, তারপর এখানে তিনটে পংক্তি, তারপর এখানে দুটো পংক্তি এবং অ্যাটলিস্ট একদম শেষে একটা পংক্তি। বুঝতে পারছো তো? তাহলে কি মজার বিষয়। অর্থাৎ তিনি বৃহৎ থেকে আস্তে আস্তে ক্ষুদ্র, অর্থাৎ পিছনে ফেলে থাকা অসম দুঃখ যন্ত্রণাকে পার করে তিনি অবশেষে লক্ষ্যে পৌঁছচ্ছেন, একক লক্ষ্যে পৌঁছচ্ছেন। তাই একটা লাইন দিয়ে শেষে শেষ করলেন। এই একক লক্ষ্যে পৌঁছনোর নেশা নিয়ে কবি বেরিয়ে পড়েছেন দ্বিগ্বিজয়ের রূপকথায়। কবি তাই একক লক্ষ্যে পৌঁছে গেলেন শেষ পংক্তিতে গিয়ে। যাই হোক, এবার এই দুটো আশীর্বাদের কথায় আসি। দুটো আশীর্বাদে কি? এক, এই জাদু অশ্ব। অশ্ব শব্দের অর্থ আমরা সবাই জানি কি না, ঘোড়া, তাই তো? জাদু অশ্ব মানে প্রতিকূলতাকে, যে কোনো প্রতিকূলতা, যে কোনো বাধা তাকে জয় করতে পারে এমন জীবনী শক্তি। এই জীবনী শক্তিকে কবি এখানে অশ্বের সঙ্গে তুলনা করলেন, জাদু অশ্বের সঙ্গে তুলনা করলেন। আমাদের প্রত্যেকের মধ্যে একটা অভূতপূর্ব জীবনী শক্তি রয়েছে। যদি আমরা সেটাকে চিনতে পারি, জানতে পারি, তাহলে কিন্তু আমরা যে কোনো বাধাকে অনায়াসে টপকে যেতে পারি। কিন্তু আমরা তাকে চিনতে পারি না। কবি চিনতে পেরেছেন সেই জাদু অশ্বকে। আর সে কারণেই তিনি যখন বেরিয়ে পড়লেন তাকে সঙ্গী করে, মানে হলো তার বিশ্বাসকে সঙ্গী করে, তার মধ্যে অবস্থান করার শক্তি, জীবনী শক্তিকে সঙ্গী করে, তখন মরুপথ তাকে বাধা দিতে পারেনি। কারণ সেই মরুপথে তার সেই জীবনী শক্তি উট হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা জানি মরুভূমির পথে একমাত্র আমাদের বয়ে নিয়ে যেতে পারে কে? উট একমাত্র বাহন যে আমাদের বয়ে নিয়ে যেতে পারে। আসলে মরুপথ মানে তাই বলতে চাইলেন কবি, যেখানে বারে বারে আমাদের প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে হয়। নেই জল, বালির ধুধু পথ, যে কোনো সময় মরুঝড় এবং অবশ্যই সামনে মরীচিকা। এই সমস্ত কিছু হলো জীবনের অসংখ্য বাধা, প্রতিকূলতা। এই প্রতিকূলতার মধ্যে আমাদের জয় করবার একমাত্র শক্তি আমাদের প্রদান করতে পারে আমাদেরই জীবনী শক্তি, যে হ্যাঁ আমি পারি, তুমি পারো। এই জীবনী শক্তি আমাদের মধ্যে চাই, যাকে কবি বলেছেন বিশ্বাস। বিলিভ, বিলিভ অ্যান্ড বিলিভ। বিশ্বাস করো, বিশ্বাস করো এবং বিশ্বাস করো, তুমি সব পারো, তুমি সব কিছুই পারো। কবি যেন সেই বিশ্বাসে বলিয়ান। তাই কবি বলছেন যে মরুপথে সেই বিশ্বাস উট হয়ে দাঁড়ায়, আকাশের পথে পুষ্পক হয়ে দাঁড়ায়। পুষ্পক কি তুমি জানো নিশ্চয়ই, লঙ্কারাজের বিমানকে পুষ্পক বলা হয়। পৌরাণিক ঘটনা রামায়ণে কথিত আছে যে পুষ্পকে উড়তে উড়তে লঙ্কারাজ রাবণ গোটা বিশ্বকে জয় করবার স্বপ্ন দেখেছিলেন, পুষ্পক রথ।
লঙ্কারাজ রাবণকে হত্যা করে রামচন্দ্র তাকে উদ্ধার করেছিলেন। তারপর কবি কি বলছেন? আকাশে যখন উঠে যান কবি, তখন সেই জাদু অশ্ব হয়ে যায় পুষ্পক, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। যখন তিনি সিন্ধু সমুদ্রের জলে ভাসতে থাকেন, তখন তার সেই জাদু অশ্ব হয়ে যায় সপ্তডিঙা। এই সপ্তডিঙা আসলে কি? সপ্তডিঙা মনসামঙ্গল কাব্যে কথিত সপ্তডিঙা ছিল চাঁদ সদাগরের মধুকর তরী, যাকে সপ্তডিঙা মধুকর বলা হতো। যে সপ্তডিঙা মধুকর নিয়ে চাঁদ সদাগর বেরিয়েছিলেন সওদা করবার জন্য, বাণিজ্য করবার জন্য, ফিরেছিলেন অসংখ্য সম্পদ নিয়ে। কবি বলছেন, আমার জাদু অশ্ব যখন সিন্ধু জলে নেমে আসে, তখন আমার মনে হয় তা যেন সপ্তডিঙা হয়েছে। কিংবা কবি বলছেন, আমার কখনো কখনো এই জাদু অশ্বকে দেখে মনে হয় তেপান্তরের পক্ষীরাজ। শিশুকাল, ছোটবেলায় তুমি আমি আমরা সবাই শিশুকালে যে উড়ন্ত ঘোড়ার কথা জেনেছিলাম, মনে আছে তো? সেই উড়ন্ত ঘোড়াকে বলা হয় তেপান্তরের পক্ষীরাজ। তিন প্রান্তর পার করে পক্ষীরাজ ডানা মিলে আকাশে উড়ে কোথায় যেন চলে গেল রাজকুমারীর সন্ধানে। কবি বলছেন, আমার জাদু অশ্ব সেই রাজকুমারীর সন্ধানে যেতে পারে তেপান্তরের পক্ষীরাজ হয়ে। এই সব কিছু, এই জাদু অশ্বটি আসলে কি? নাম রেখেছে তার বিশ্বাস। কবিতার নাম রেখেছে বিশ্বাস। তুমি তুমি যদি পারো বিশ্বাস করতে, হ্যাঁ তুমি পারো, সবকিছু পারো, হ্যাঁ আমি পারি সবকিছু, তাহলে সেই বিশ্বাসই তোমাকে লক্ষ্যে পৌঁছে দেবে। কবিকে যেমন লক্ষ্যে পৌঁছে দিয়েছিল। তাই বিশ্বাস নামক এই বিশ্বাসটিকে কবির মাতা তাকে আশীর্বাদ সহ প্রদান করেছিলেন, আশীর্বাদ রূপে প্রদান করেছিলেন যে তুমি বিশ্বাস করতে শেখো, বিলিভ ইয়োরসেলফ, নিজেকে বিশ্বাস করো, দেখো তাহলেই তুমি যে কোনো কঠিন পথকে পার করে যেতে পারো। আর কি চাই? দ্বিতীয় আরেকটা আশীর্বাদ মা করেছিলেন, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। অসি শব্দের অর্থ তরবারি, জানো নিশ্চয়ই। হৃদয়ের খাপে ভরা, অসি খাপের মধ্যে থাকে, কিন্তু হৃদয়ের মধ্যে কি রয়েছে? একটা মন, যে মন শানিত ইস্পাতের মতো, যা সহজে ভাঙে না। দেখো, আমাদের এই জীবনের পথে চলতে গেলে বারবার তো কঠিন পরিস্থিতি আসে, তাই না? বারবার কঠিন পরিস্থিতি আসে, বারবার আমরা মুষড়ে পড়ি, দুঃখ পাই, আমাদের মনটা ভেঙে যায় আমরা বলি, কিন্তু না, মনটা ভেঙে গেলে তো হেরে গেলে তুমি, আমি হেরে গেলাম, তাই মন ভেঙে কি লাভ? তার থেকে বরঞ্চ মনটাকে একটা শানিত ইস্পাতের খণ্ড তৈরি করো, যা বারে বারে আঘাতেও এতটুকু বিচলিত হয় না, নষ্ট হয়ে যায় না, যেটা দিয়ে তুমি সমস্ত বাধা জয় করতে পারো।
নাম তার ভালোবাসা। তুমি ভালোবাসাতেই জগৎকে জয় করে নিতে পারো। তোমার মধ্যে অবস্থান করে অসম অপ্রতিরোধ্য শক্তি এই ভালোবাসা থেকে প্রাপ্ত হতে পারে। যীশু খ্রিস্টকে যখন ক্রুশকাঠে বিদ্ধ করা হয়েছিল, যীশু খ্রিস্ট তখন আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, হে ঈশ্বর, এদের মাফ করো, এরা অবোধ, বোঝে না। তার মনে ভালোবাসার স্রোত ছিল। ভগবান শ্রী চৈতন্যদেব তিনি রাস্তায় যখন চলছেন, মাদকাসক্ত দুজন ব্যক্তি জগাই আর মাধাই তার দিকে কলসির কানা ছুঁড়ে মারলেন, রক্তাক্ত হলেন ভগবান শ্রী চৈতন্যদেব। তিনি আশীর্বাদ প্রদান করলেন, বুকে টেনে নিলেন এই মানুষ দুটোকে, বললেন, এসো আমার সঙ্গে চলো, তোমরা বোঝনি, তোমাকে কি আমি ভালোবাসা দিতে পারি না? কবি বলছেন এই ভালোবাসার কথা, যা মনের মধ্যে অনেক বড় একটা স্থান জুড়ে রয়েছে, যা তোমার মনকে অনেক বড় করে তুলতে পারে। কবি বলছেন এই ভালোবাসা দিয়েই কবি দ্বিগ্বিজয়ের রূপকথা রচনা করেছেন। কবি শেষে বলছেন, একক লক্ষ্যে পৌঁছে গিয়ে কবি বলছেন, নিশ্চিত পৌঁছুব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। অসাধারণ কথা। নিশ্চিত পৌঁছবো, আমি অবশ্যই পৌঁছে যাব। কিসের দ্বারা? বিশ্বাসের দ্বারা। কিসের দ্বারা? ভালোবাসার দ্বারা। অবশ্যই তিনি দৃঢ় অপরাজেয় একটি শক্তি নিয়ে ভালোবাসাকে সঙ্গী করে যে কোনো কঠিন পরিস্থিতিতে পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে তিনি পৌঁছে যেতে পারেন। কোথায়? তৃষ্ণাহর, মানে তৃষ্ণাকে হরণ করে এমন খরজুরের দ্বীপে। খরজুর শব্দের অর্থ হলো খেজুর। তাহলে খেজুর যেখানে মরুভূমির বুকে খেজুর, কত সুন্দর সুস্বাদু এবং শক্তি প্রদানকারী ফল রয়েছে। কবি বলছেন, সমগ্র পৃথিবীটাকে যদি আমি মরুভূমির সঙ্গে তুলনা করি, যেখানে প্রেম নেই, ভালোবাসা নেই, কিছু নেই, তাহলে সেখানে আমি পৌঁছে যেতে পারি আমার মনের ভালোবাসা নিয়ে। অর্থাৎ গোটা পৃথিবী যদি অন্ধকার হয়, তোমার মনের মধ্যে তুমি আলো জ্বালো। কবি বলছেন, আমি আমার মনের মধ্যে ভালোবাসা আর বিশ্বাস রেখেছি, তাই বারবার আমি এই সমাজ যা কিনা খরজুরের দ্বীপের মতো, এই সমাজ যা কিনা মরু প্রান্তরের মতো, আমি সেখানে তৃষ্ণাহীন এই মরু প্রান্তরে বারবার পৌঁছে যাব। আমি সেখানে পৌঁছে গিয়ে আমার তৃষ্ণা মেটাবো। কাকে সঙ্গী করে? বিশ্বাস আর ভালোবাসাকে সঙ্গী করে। এই কবিতাটি কিন্তু সর্বতোভাবে আমরা যদি একটু লক্ষ্য করি, জীবনে লড়াইয়ের মধ্য থেকে জয় করবার একটি শক্তি।
বাহ্যিক বহু শক্তি তো আমাদের আছে, কিন্তু আত্মবিশ্বাস আর ভালোবাসা, এই আত্মবিশ্বাস আর ভালোবাসা হলো আমাদের জীবনে জয় করবার, জীবনে জয় লাভ করবার, দিগ্বিজয়ী হবার প্রধান শক্তি। ভেবে দেখো, মাসুদুর রহমানের রাম নাম শুনেছ, যে মানুষটার দুটো পা ছিল না। ভাবো তো, সেই মানুষটা সাঁতরে ইংলিশ চ্যানেল পার হয়েছিল। কিভাবে সম্ভব? কি ছিল তার? বিশ্বাস ছিল, হ্যাঁ আমি পারি, আমার দ্বারাই সম্ভব। এই বিশ্বাসই একটা মানুষকে জয় প্রদান করতে পারে। তাই আমরাও পারি। আসলে আমাদের জীবনের মূল চালিকা শক্তি হলো বিশ্বাস আর ভালোবাসা। আমরা যদি এই দুটো আশীর্বাদকে সঙ্গে নিয়ে এগোই, যা প্রতি মুহূর্তে আমাদের পিতামাতা দান করে থাকেন, যে বিশ্বাস করো, বিশ্বাস করো, ভালোবাসো মানুষকে, ভালোবাসো, দেখো আমরাও, তুমি, হ্যাঁ তুমিও পারো পৌঁছে যেতে দিগ্বিজয়ের সেই রূপকথার কোনো প্রান্তরে। যাই হোক, কবিতাটার বিশ্লেষণ ক্লাস এখানে শেষ করছি আজকে। এর পরের ক্লাসে আমরা এই কবিতাটি থেকে যা এমসিকিউ হতে পারে সেগুলো সব তুলে ধরব তোমাদের সামনে। ভালো লাগবে নিশ্চয়ই। আর হ্যাঁ, এই কবিতাটি সম্পর্কে আরো কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, চ্যানেলের সঙ্গে থাকো, ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস পাবো। অবশ্যই তুমি প্রত্যেকটা ক্লাস পাবে এখানেই। ভালো থেকো সবাই, আর পড়াশুনো প্রথম থেকেই শুরু করো।